আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা শুরু করলাম, এখন হলো বিকেলবেলা। আমি বোরখা পরছি, তো ছেলে মেয়েকে রেডি করাইছি। আমি একটু বাইরে যাইতেছিলাম, তো ভাবলাম বাইরে যাওয়ার আগে যেহেতু একটু হালকা পাতলা রেডি হয়েছি, তো রাতের বেলা আবার সন্ধ্যার পরে সন্ধ্যার দিক দিয়ে মিফতার বাবা যখন বাসায় চলে আসবে কাজে থেকে, তখন আবার এই যে যেগুলো কেনাকাটা করা হয়েছে আমাদের মালপত্র মানে কিনতে কিনতে বহুত কিছু কেনা হয়ে গেছে গা, তো এখনো পর্যন্ত ওজন দেওয়া হয় নাই গা, তো শুধু খালি কিনতেই আছি কিনতেই আছি। এর জন্য আপনাদের ভাইয়া বলতেছে যে এখানে যতগুলো আছে মোটামুটি ভালো কিছু সামান কিনা হয়ে গেছে, তো যেগুলো আছে মাপ দিয়ে ওজন দিয়ে তেইশ কেজি করে হলো কার্টুন বাঁধতে হবে।
মা মা
কি মা? হ্যাঁ হ্যাঁ ধরো না। তো তেইশ কেজি করে হলো কার্টুন বানতে হবে। তো এই জন্য আজকে রাতের বেলা কাজে থেকে আসার পরে হলো, আর আমাদের হাতে বেশি টাইম নেই, সময় নেই, সব একসাথে চাপ পড়ে যাবে। এই জন্য আজকে কাজে থেকে আসার পরে সব কিছু হলো মিটার দিয়ে ওজন দেওয়ার পরে হলো এগুলো হলো সব কার্টুন বান্ধা হয়ে যাবে আজকে রাতের বেলা। তো এই জন্য ভাবলাম যেহেতু কার্টুন বান্ধা হয়ে যাবে, আর এখানে হলো হ্যাঁ তো এখানে হলো হাইপার মার্কেটে গেছিলাম।
কালকে আমরা যাবো মা।
তো আপনারা অনেকেই জানতে চাইছেন যে জেদ্দা থেকে কোন জায়গা, এটা কি মার্কেট। তো আমরা থাকি হলো জেদ্দা থেকেও কিন্তু আমাদের বাসায় আসতে চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগে আমাদের বাসায় আসতে। আর আমরা যে জায়গাটা আছি সেই জায়গাটার নাম হচ্ছে কুলফুদা। হ্যাঁ, ফ্যান বন্ধ করে দিছি। তো সেই জায়গাটার নাম হচ্ছে কুলফুদা, আমরা যেখানে আছি। তো জেদ্দা এয়ারপোর্ট থেকে আমরা আমাদের বাসায় আসতে চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগে। আর এই জায়গাটার নাম হচ্ছে কুলফুদা। তো এখানে আমাদের কুলফুদা আমাদের এই জায়গার নাম।
ফুলা কই?
তো এখানে হলো মার্কেটটা খুব সুন্দর, তিনতলা মার্কেটটা অনেক ভিআইপি এবং কি সব কিছু পছন্দের মতো জিনিসপত্র পাওয়া যায়। তো সেখান থেকে হলো কিছু কেনাকাটা করছি, তো সেগুলা যেহেতু প্যাকেটিং করা হয়ে যাবে, তো ভাবলাম দেখাই আপনাদের সাথে শেয়ার করি একটু, তারপরে তো কিনতে কিনতে তো বহুত কিছু কিনে ফেলেছি, আল্লাহ করে।
ফ্যান বন্ধ করলে কেমন হয়?
তো আরও আছে কিন্তু আমাদের যেগুলা ভারী জিনিস, সাবান, শ্যাম্পু, তেল, ফেস ওয়াশ, ছুনু, এগুলো হলো সবচেয়ে ভারী জিনিস। তো সেগুলা কিন্তু আপনাদের ভাইয়া কিন্তু ছোট ছোট কার্টুন বান্ধা হয়ে গেছে, ওইগুলা ছোট ছোট কার্টুন বান্ধা রাখছে, ওই ছোট কার্টুনগুলা যাতে বড় কার্টুনের ভিতর ভরে দেওয়া যায়, তো সেগুলো কিন্তু বান্ধা হয়ে গেছে, ওইগুলো আর দেখাইতে পারতেছি না। আর আমি চেষ্টা করছি মোটামুটি সবার জন্য হালকা পাতলা কিছু নেওয়ার জন্য। তো আমার যেরকম সামর্থ্যতে কুলায় সেরকমই তো কিনতে হবে, এর চেয়ে বেশি তো আর কেনা যাবে না, কারণ সবাইকে তো আর সোনার রূপা দেওয়া সম্ভব না আমার পক্ষে। তো যতটুকু সম্ভব কসমেটিক্স হালকা পাতলা বিদেশ থেকে গেলে দেয় এই তো। এখন হলো আমরা ওই রুমে চলে যাব। হুম, এখানে অনেক শপিং করা হয়েছে। বলি যে মুস্কানের জন্য কিছু কিনবো না কিনবো না, কিন্তু আমি মার্কেটে গেলে শুধু আমার মেয়ের জিনিসপত্রই পছন্দ হয়। এবার যাই আমাদের বেডরুমে। চলো চলো আসো মুস্কান, আসো, এই মুস্কান আসো, হুম আসো। মেকআপ কথা বলবো না, ঠিক আছে, ডিস্টার্ব করবো না। বৈশা লই রে। এ তো এখানে বলার জায়গা না, তোমার তো এ লেখতে কই নাই, বলতে কই নাই। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ভিডিওর মধ্যে তুই দুষ্টামি করবি না, আর একটা কথা কবি না, ওই ভিডিওর মধ্যে সব উঠতে যাবা। শুয়ারে বাচ্চা এ সুদাইতেছে এদিকে, এ কর জায়গা এটা, এ সুদা আর কথা কবি না। বয় তুমি ছবি তুলো। মুস্কান এ না হো, এ না হো, এ না হো, ছবি তুলো। আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে বুধার প্রধান কথা বলে কথা শুন না। এ নাই, এই এ না, এ না, এ নাই, খান কি কথা বুঝছ না? দিতাছি নি বয় তুই। এই ভিডিও কাটতে কাটতে জীবন শেষ হয়ে যাবো বলে। ওমি তাকাও, মিফতাল তাকাও, তাকাও, ক্যামেরার দিকে তাকা। আলহামদুলিল্লাহ বসে পড়েছি ছেলে মেয়েকে নিয়ে বিকেলবেলা। তো দেখাই এখানে কি কি গিফট কিনা হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করি। তো শর্টকাটে ভিডিও বানাবো, কারণ প্রচুর পরিমাণ গরম, এসি বন্ধ করা, ফ্যান বন্ধ করা। তো ফার্স্টে হলো যেটা কম কাছে সেটাই দেখাই দেবো। এখানে হলো দুধ কিনা হয়েছে, দুধ ওই ট্যাঙ্ক দুইটা আনো বাবা, খাটের নিচে দেখো দুইটা ট্যাঙ্ক, এই যে দুইটা দুধ কিনা হয়েছে।
প্যাকেটে। আর এমনি তো ডিব্বাও কেনা হয়েছে দুইটা, দুধে কেনা হয়েছে মোট চারটা, ট্যাংও কেনা হয়েছে চারটা, কারণ আমার ছেলে মেয়ের জন্য দুধেই দরকার। তাছাড়া আমার শাশুড়ি আছে, আমার মা আছে, তো সবার জন্য কেনা হয়েছে এখানে। আর আপনার আরেকটা কথা কি, আপনারা অনেকেই বলতেছেন যে শুধু শপিং করো, খালি কি বোনের জন্যই করোনি কেন? আমার বোনের জন্য আহামরি কি এমন শপিংটা আপনাদেরকে দেখাইছি, বোনের জন্য কেন সব সব করবো? তো শ্বশুর বাড়ির জন্য কি করো না এই কথা বলো, শ্বশুর বাড়িতে কি কেউ নাই? অবশ্যই আছে, শ্বশুর বাড়িতে থাকবে না কেন? শ্বশুর বাড়ির জন্য শ্বশুর বাড়িতে ননদের আছে, ননাসরা আছে, শাশুড়ি আছে, তো সবার জন্য এই টুকিটাকি কেনা হয়েছে। তো এখনো পর্যন্ত আমি কিন্তু আপনাদেরকে বলি নাই যে এটা ওর জন্য কিনলাম, কার কার জন্য কি কি কিনছো, ওইগুলো কিন্তু আমি ওরকম ভাবে বলি নাই এখনো পর্যন্ত, কারণ সবকিছু কেনা শেষ হয় নাই। তো বাংলাদেশে যখন যাবো, যাওয়ার পরে তো আপনারা অবশ্যই দেখতে পারবেন কার কার জন্য কি কেনা হয়েছে। তো এখানে আমি কিছুই বলবো না যে কার জন্য কোনটা কি কিনছি। তাই দুধ ট্যাং আছে, একটা ম্যাঙ্গো, একটা অরেঞ্জ।
এই যে এরা বাবা এসে
হুম বলো। তো আমাদের সাবান, শ্যাম্পু, সুনু, ফেস ওয়াশ ওইগুলা কিন্তু একসাথে অনেকগুলা কিনছি, কারণ বিদেশ থেকে যাওয়ার পর কিন্তু সাবান, শ্যাম্পু, সুনু, ফেস ওয়াশ, তেল এগুলা কিন্তু দেয় বেশি কসমেটিক্সের ভিতর। আল্লাহ, আমার মেয়ে দাদা কি কাম করে লাইছে, র্যাপিং করার জন্য কাগজ আনছে, এটা খুলে লাইছে। আল্লাহ, এ তোমার বাবা এ বকা দেবো না,
খেলা।
ধরো না। আর তো তেল কেনা হয়েছে হলো সব ভ্যাজলিন তেল কেনা হয়েছে, ভেজলিন, এই যে ভেজলিন তেল। তো পরবর্তীতে আবার হলো যায় দুইটা নবরত্না তেল কিনে আনছি মাথা ব্যথার জন্য, এখানে দুইটা নবরত্না তেল।
মা
আর এখানে আছে হলো দুইটা মুভ মলম আর ভেজলিন তেল। একটা হিসাব করে দেখি একটা তেল কম হয়ে যায়, তো আবার আরেকটা কিনে আনা হয়েছে। আর এখানে র্যাপিং করার জন্য কাগজগুলো কিনে আনা হয়েছে, এই যে দেখেন।
বাইশ
আর কি আছে এখানে? ও আল্লাহ রে, কত বড় কষ্ট রয়েছে।
কষ্টিপের দাম আছে।
বাংলাদেশের থেকে যখন সৌদি আরব আসছি তখন ওই মার্কেটের ঝামেলাই ছিল, এখন আবার বাংলাদেশে যাবো, এখনো সেই মার্কেটের ঝামেলায় আমার খুব টেল লাগে।
ওয়াই মালো খালি মার্কেটে যাইতে মন চায়।
এদিকে আসো মুস্কান। এই হলো ডাইপার কেনা হয়েছে মেয়ের জন্য, যে এখন থেকে ইউজ করামো, থাকলে থাকবো, না থাকলে নাই, ডাইপার নেওয়ার প্রয়োজন নাই।
বাইশ
এখানে আসো মুস্কান, এখানে মার্কেট দেখাই, কসমেটিক্স। দুইটা সানগ্লাস কেনা হয়েছে দেখেন, একটা আমার জন্য, একটা মুস্কানের জন্য, তোমারটাও আছে।
আমার মা
এই যে একটু দেই চোখে, তুমি দিবা? এই যে কেমন লাগতেছে দেখেন, কারণ বাংলাদেশ থেকেও একটা নিয়ে আসছিলাম। শুধু আমি সানগ্লাস কিনি কখনো।
তোমার তোমার এমা মালো তোমারটা আমারে দিয়া দিও।
আচ্ছা আমারটা ভালো লাগে। এই যে দেখেন আমরা মা এবং মেয়ে একরকম ম্যাচিং ম্যাচিং সব ম্যাচিং করে সানগ্লাস, এমনকি ম্যাচিং করে বোরখাও কিনছি আমরা দুইজনে। আর এখানে হাতের জন্য ঘড়ি, আরো কিনা ঘড়ি, অনেক ঘড়ি কিনা হয়ে গেছে। তো এই এই কোয়ালিটির ঘড়ি মিফতাহুলের বাবা পছন্দ করলো, তো তার পছন্দ মতো একটা ঘড়ি নিলাম। এর আগেও কিন্তু আরো ঘড়ি কিনছি। এই যে ঘড়িটা দেখেন, এই দেশের মেয়েরা দেখি কি এই ধরনের ঘড়ি বেশি ইউজ করে, কিন্তু আমাদের বাংলাদেশে কম দেয়। এই যে ঘড়িটা,
দেখেন
ঘড়ি, আল্লাহ মিফতাহুল এটা লাগাও দি বাবা, কাগজে হয়তো বড়।
কি কোনটা
সানগ্লাস পরতে আমার খুব বিরক্ত লাগে, আমি দিয়ে রাখি, আমার চোখে পড়তে ভালো লাগে না। সানগ্লাস চোখে পড়লে না চোখে দেখি না। এই হলো সানগ্লাস। তুমি দিবা? আসো।
আমারও আছে।
মুস্কান হলো শুধু আমাকে কপি করে, আমি যেটা করি সেটাই সে করতে চায়। এই যে এখানে বসো, ওই যে বসে দেখাও।
এরকম লোকেরা
ওয়াও ওয়াও লাগছে, ওয়াও। তো আমাদের কাউন্টারে রিসিভ, আমরা যখনই মার্কেটে ঢুকি আমার তখনই মনে হয় পাঁচশো টাকা করে বিল হয়ে যায়, পাঁচশো রিয়াল সৌদি আরবের, বুঝলেন বাংলা কত টাকা হয়, কিন্তু মার্কেট দেখলে মনে হয় না যে এখানে এত টাকার মার্কেট।
বয়স বয়স
আর এই টাকা দিয়ে আমরা বাংলাদেশে বহুত মার্কেট করতে পারতাম।
বয়স
এই দেশে কোনো মার্কেট কইরা কোনো মানে ভালো হয় না, কোনো লাভ হয় না। এখানে সরকারও ভেট দিতে হয়। এ না সব
এ হাওয়া দিতে হয়, নাহলে বলে না হাওয়া দিতে হয়।
এখানে বসো, সামনে যাও, এইখানে বসে বসে খেলো তুমি। এই যে তোমার সানগ্লাস। সরকারে হলো ব্যাট দিতে হয়, দুইটা ক্যাপ।
এই যে
এই যে নাও, এই যে মিফতাহুল দাও আমাকে দাও। আল্লাহ রে, ওরা যা দেখ, দাও মাথা দাও, আমি দিতে পারতেছি না।
এটা
আর এখানে যে জুতা কিনা হয়েছে ম্যাচিং করা, একরকম দুই জোড়া। এই যে জুতাগুলো দেখেন, এই যে
দাও দাও। হুম
ঘড়ি, এই হলো ঘড়িটা দেখেন, সোনালী কালারের চেনের ঘড়ি এটা। আর এই যে জুতা দেখেন, একরকম দুই জোড়া ম্যাচিং করে কেনা হয়েছে।
আম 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 আম
কি আম্মু, এখানে হলো বোরখা কিনা হয়েছে, কারণ এই দেশে আসার পরে এই দেশে বোরখা আমার ভালো লাগে না, পছন্দ হয় না। তো ভাবলাম যেহেতু আসছি এই দেশে একটা বোরখা নেই যেমনই হোক না কেন, তো এই জন্য মেতার বাবা বলতেছে যে একটা বোরখা নেও, তো তার জন্য একটা বোরখা নেওয়া হয়েছে। দুইটা বোরখা নেওয়া হয়েছে, একটা মেয়ের জন্য একটা আমার জন্য। এই যে দেখেন, এটা হলো মুস্কানের জন্য ছোট বোরখা। মুস্কানের গায়ে একদম পুরো পারফেক্ট লাগে, সুন্দর লাগে না?
সুন্দর লাগে,
মুস্কান ওই মার্কেটে ঢুকছে পরে ওইখানে যে মেয়েটা ছিল ও মুস্কানকে দেখা অনেক খুশি হয়ে গেছে, অনেকক্ষণ খুলে রাখছে, তারপরে হলো ওই বোরখা পরাই দিছে, এখন দিয়ে পরনে লাগছে, তো ভাবলাম নিয়ে যাই। আর এই দেশের নেকাব, এই দেশের নেকাবগুলোই আমার কাছে খুব বেশি ভালো লাগে। নেকাব চারটা নিয়ে নিছি।
ইয়ে কয়রা তোমার
নেকাব আমাদের বাংলাদেশের চেয়ে এই দেশেরটি ভালো, এদিক দিয়ে রাবারটা আছে।
মামা ভালো মহিলারা মুখে দিয়া আছে চশমা পেন্দে।
হুম হ্যাঁ, এটি মহিলারা দিয়ে আসে চশমা কিনতে। আমার পোলা খালি কইব সবসময় তুমি এটি চোখে দিয়ে চশমা পরবা, চশমা পরবা, আর আমি তো চশমা পরতে পারি না। আর এই হলো আমি একটা বোরখা নিছি কালো, তো ভাবতেছি যাওয়ার দিন এই বোরখাটাই পরে যাবো, কালো বোরখা।
And then
এই যে কালো বোরখা, এটা
বাইশ বাইশ
পরলে বোঝা যাবো হাতায় কাজ আছে।
বাইশ এই মহিলারা পেনতে, এই মহিলারা
আসো মা, এই যে হাতায় আছে, শামুক দিয়ে হলো টিপকুদাম, এই যে ডিজাইন বোরখা সিম্পল। এই বোরখা গেল। এদিকে আসো মুস্কান, তোমার জন্য দেখা যায় না মা, আসো আসো মা, বোঝে না রে বাচ্চারা, বাচ্চাকে নিয়ে ভিডিও করা খুব
ওরে
পেন লাগে। এখানে কি নেসকপি, ছেলে মেয়ের জীবন চলে না যেটা না খেলে, এটা প্রতিদিন না হলেও একবার থেকে দুইবার খাইতেই হবে তাদের, কপি ছাড়া জীবন চলে না।
হুম
আজকে খাইতে পারে নাই, আজকে গ্যাস শেষ হয়ে গেছে। এন বসো দি, বসো দি, বসো বসো। মুস্কানের জন্য স্পেশাল এক জোড়া জুতা আনা হয়েছে। আমার মনে হয় এই পর্যন্ত মুস্কানের জন্য জুতাই কিনা হয়ে গেছে দশ জোড়া। আমার মার্কেটে গেলে সৌদি আরবে শুধু জুতাই পছন্দ হয়, এই মেয়ে বাচ্চাদের জুতা, ওই মুস্কানদের মতো বাচ্চাদের জুতা অনেক পছন্দ হয়। তো সব ধরনের জুতাই কিনছি, কিন্তু এ ধরনের জুতা কিনা হয় নাই, তো এই জন্য এই জুতাটা নিয়ে নিছি। আর এই জুতাটার প্রাইস নিচে হলো আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই সৌদি আরবে সত্তর রিয়াল নিছে এই জুতাটার দাম।
আপনি নিয়ে দুনিয়া
সৌদি আরবে সত্তর রিয়াল, আলা বোঝেন বাংলাদেশে কত টাকা হয়েছে। এক রিয়ালে হলো তিরিশ টাকা করে, তো সত্তর রিয়াল নেওয়া হয়েছে।
অনেক সুন্দর জুতাটা, এই সাইড দিয়ে চেন আছে, একটু হালকা একটু বড় নিছি, ওর পায়ে লাগে ছাব্বিশ, নিচে সাতাশ সাইজ, কারণ দুই চার মাস পরও যাতে পায়ে দিতে পারে, চেন আছে দিকটা। আর এবার নিচে হলো ব্ল্যাক কালারের জুতা, দেখেন কত সুন্দর। এ ধরনের জুতা আগে আমি দেখতাম আর আফসোস করতাম আমার মেয়ের কবে পায়ে দেওয়ামো, কিন্তু আমাদের বাংলাদেশে এ ধরনের জুতা খুব কম পাওয়া যায়, অনেক কম,
মা মন চায় না ফিনতে।
অনেক কম পাওয়া যায়। তো আমার সবকিছু এক দ্বারা, আমার মেয়ের জিনিসপত্র হলো আরেক দ্বারা। আমি মার্কেটে গেলে সবার আগে চোখ যাবো আমার মেয়ের জিনিসের দিক দিয়ে। দেখি মা, বসো বসো, এখানে বসো।
মামা ওই ওই যে ওটি আপি না ফুলও আছে।
হুম, আফরিনাপুর আছে, আফরিনাপুর থাকলে লাভ কি? আফরিনাপুরা কি তোমাকে দিব? এই দুইটা খেলনা কিনা হয়েছে একরকম সেম মাছ, মাছ খেলনা, ব্যাটারি সিস্টেম, ব্যাটারি চালু দিলে বসি আছে, বসি দিয়ে মাছ ধরা হয়। একটা মিফতাহুলের আর একটা হলো আদিয়ানের, আদিয়ানের জন্য একটা, মিফতাহুলের একটা।
মায়ও খেলে, মায়ও খেলে।
মায়ও খেলে, মায়ও বাচ্চা তখন। আর এই যে এই দেশে ব্যাগ আমার পছন্দই হয় না, তারপরও ভাবলাম যেহেতু মার্কেটে আসছি আর আমি বাংলাদেশ থেকে যেই ব্যাগ নিয়ে আসছিলাম ওই ব্যাগটা হলো চেন ছিঁড়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো আপাতত যাওয়ার সময় একটা ব্যাগের দরকার অনেক, কারণ পাসপোর্ট, ভিসা, কাগজপত্র নেওয়ার জন্য। এই জন্য হলো মিফতাহুলের বাবা আমাকে এই ব্যাগটা পছন্দ করে দিছে। এটা হলো আমার হাজবেন্ডের পছন্দের ব্যাগ। দেখেন কেমন হয়েছে ডিজাইনটা, ভালোই হয়েছে, হালকা পাতলা হইতে স্যাম্পল। আর ভিতরে অনেক জায়গা আছে, দেখা যাইতেছে এক জায়গায় গেলে বাচ্চাদের দিয়ে একটা জামা কাপড় ঢুকানো যাইব। আর এই ধরনের ব্যাগ তো আমরা বাংলাদেশে ইউজ করি না।
আর একটা খালামুনি ব্যাগ,
তো ভাবছিলাম কয়েকটা ব্যাগ কিনবো, কিন্তু ব্যাগ যেই ব্যাগ ওই ব্যাগ পছন্দ হইব না কেউরই। দেখেন এই যে ব্যাগ একটা,
এটা হলো খালামুনি ব্যাগ,
এটা খালামণির দিবা, তোমার খালামণির পছন্দ হইব। একটা নিচে সাইড সাইডের এটা, এটা ওর খালামণিরে দিব, তাহলে খালামণিরে দিব।
এটা আমি তুলে দিতে পারবো। আবার একটা কান
হে ব্যাগ তো মুস্কানের হে ব্যাগটা লয়ে যাও ওই রুমে থেকে, এই যে লাল ব্যাগ
কোনটা কই দিছে?
ওই রুমে দেখো গা, সোফার উপরে দেখো গা। এই হলো মার্কেটিং, মার্কেটিং, হায় রে কপাল, মার্কেট করতে করতে জীবনটাই পুরো শেষ হয়ে গেল। বাইরে যান না এখন, ওইটি খুললে লাভ আছে। তো মোটামুটি কিন্তু হালকা পাতলা সবার জন্য কিনছি, কিন্তু এখনো পর্যন্ত ওরকম ভাবে দেখাইতে পারি নাই যে কার জন্য কোনটা কি কি কেনা হয়েছে, কারণ মার্কেটে যাই যখন যেটা পছন্দ হয় ওইটাই নিয়ে আসি আমি। তো বাংলাদেশে যাই ইনশাল্লাহ সবাই দেখতে পারবেন। আর সৌদি আরব বোঝে নাই তো একটা ফ্যামিলি আনা আনা থেকে শুরু করে তিন মাস রাখা একটা ফ্যামিলি বাসা ভাড়া দিয়া খাইয়া লইয়া বাংলাদেশে যাইতে আবার আবার মার্কেটিং করতে মানে অনেক টাকা পয়সা ব্যাপার স্যাপার এখানে আছে। তো চাইলে তো মন চায় সবাইকে অনেক কিছু দেই, আমার মনটা অনেক বড়, সবাইকে দিতে মন চায়, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী তো দিতে হবে।
মা
আমার যেরকম সামর্থ্য আছে ওরকম সামর্থ্য অনুযায়ী দিতে হবে।
বলো
একজনের সোনাদা বইরা তুলাম আর কেউ চোখেই দেখলাম না, কেউ অন্য কেউ কিছু দিলাম না, সেটা তো আর হয় না।
মা মা মা
তো তার চেয়ে সবার জন্যই যাতে কেউ মন খারাপ না করে, সবার জন্য টুকটাক কিছু নিব, নিতেছি।
বলো মা এই যে এটা হলো লইয়া আমার নানির পিন্ডা।
নানির লেগা মিফতাহুল সবসময় বলবো আমার নানির লেগা হার কিনবো, দাদির লেগা হার কিনবো, খালামণির লেগা কিনবো, কানের দুল কিনবো, হার কিনবো, চেন কিনবো, মানে যখন যেটা দেখবো ওইটাই কিনবো। তো স্বর্ণ তার সবার জন্য কিনা যায় না, কারণ স্বর্ণ আমার মারও আছে। আমার মার হাতের কানের দুল, গলার চেন, হাতেরটা মানে সবকিছুই আছে, আমার শাশুড়িরও আছে। ও এর আগে মিফতাহুল আব্বু পাঠাইছে তাদের জন্য, আর আমার মারও আছে, সবারই আছে সব স্বর্ণ কম বেশি।
এই যে
তো এখন এদিকে আসো, ও গাড়ি দেখাইতাছে, আসো এদিকে আসো, এদিকে আসো, এই যে ব্যাগ ব্যাগ দেখাই, আসো।
বাবু
হ্যাঁ বাবু আসো। তো মার্কেটে যাওয়ার পরে মুস্কান কিভাবে যেন তিনতলায় ব্যাগটা দেখছে, দেখে দেখি কান্দে দিয়া দৌড় পারতাছে। আসো আসো মা, কান্দে দিয়া দেই, আসো এদিকে আসো, আমার কাছে আসো, এদিকে আসো। মিফতালায়
আমার দাও, আমার দাও।
দিয়া দে বাবুরে, তুমি দিবা দাও।
এ মামা এটা খাইতে আমি বিমানে কিছু লইতে পারবো।
তো এই মার্কেট আর অনেক কেনা হয়ে গেছে, মানে এই টুকিটাকি জিনিসপত্র কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়, কেনা হয়ে গেছে।
দাদা
তো এখন আর বেশি কিছু বাকি নাই।
হুম
এখন হলো কিছু খেজুর কিনতে হবে, যাওয়ার সময় কিছু চকলেট কিনতে হবে, আর কিছু মশলার ফাঁকি নিয়ে যাবো।
মা মা
এই দেশের মশলাগুলো আমার কাছে খুব ভালো লাগে। এআই টুকটাক তেমন কিছু বাকি নাই, কিনা এখন শেষ পর্যায়ে।
মা
এই জন্য মালগুলো আমরা প্যাকেটিং করে ফেলবো। দেখছি ওই আসে এবার।
মা
তো সবকিছু মিলিয়েই আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন।
মা
আর কেউ যদি আমার ব্যবহারে কোনো কষ্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।